Hello everyone, welcome back to my channel, welcome back to my new blog guys. এক মিনিটের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এত ব্যস্ততা জীবনে শুরু হয়েছে, কখনো কখনো মনে হয় না এই সময়টা আমার আরও আগে কেন শুরু হয়নি, আরও আগে কেন করিনি, অনেক লেট হয়ে গেছে, অনেক লেট। অ্যাকচুয়ালি আমি এখন রাইট now আইটিতে একটা কোর্সের জন্য অ্যাডমিশান নিয়েছি। অনেক কিছু আমার সমস্যা জীবনে, অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি। তো এখন মাঝে মধ্যে মনে হয় এটা এখন কেন শুরু হলো, আগে কেন হলো না। আবার মনে হয় যে এটাই হয়তো আমার জন্য রাইট টাইম। অ্যাকচুয়ালি সময়ের আগে কিছু হয় না, আর বয়সটা জাস্ট নাম্বার, এটাকে ইগনোর করে এগিয়ে যেতে হবে। তো এখন এতটা টাফ সিচুয়েশান, তার মধ্যে লো কার্ব চলছে, তার মধ্যে জিমে এত বেশি ফোকাস করতে পারছি না, কী করবো বুঝতে পারছি না। কিন্তু সমুদ্রে নেমে, জলে নেমে ভয় পেলে হবে? এখন সেটা হচ্ছে কথা। এখন নেমেছি যখন এগিয়ে যেতে হবে, যাই হবে দেখা যাবে, এটাই হচ্ছে মেন ফান্ডা, ঠিক আছে? এখন ক্লাস শুরু হয়ে গেছে, আজকেও গিয়েছিলাম। তো নেক্সট ডে থেকে একটু একটু শেয়ার করব তোমাদের সাথে আরও। আর তোমরা এইভাবে পাশে থেকো, যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো। জীবনে কখনো কখনো মনে হয় এই সময়টা আরও আগে কেন আসেনি। সত্যি আমি খুব মানে লাইফটাকে সেভাবে বুঝে উঠতে পারিনি কিছুই। 16 বছরে বিয়ে হয়ে গেল, তারপরে বাচ্চা হয়ে গেল, জীবনে কিছুই করতে পারিনি। মনে হয় যেন এই হতাশা আমার কোনোদিনও যাবে না। আবার মাঝে মাঝে মনে হয় আমি সব কিছু পারবো।